দর্শকদের একটু বলেন, গরুটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
দাম চাইতেছি ভাই 2,50,000।
2,50,000, 2,50,000 টাকা দাম যাচ্ছে। কি জাতের গরু এটা ভাইয়া?
এটা দেশাল আর কি।
দেশাল, দেশাল গরু। এটা আমার নিজে পালেন না?
নিজে পালছি।
নিজে পালের। এই যে ভাইয়ারা আসছে, তো দুই তিনজন আসছেন না? তো নিজেদের গরু এর জন্য চারজন আসছে, কারণ পাঁচজন আসছে।
চারজন আছে, চারজন।
নিজেদের গরু কুরবানি হাটে বিক্রি করা আলাদা একটা আনন্দ, এজন্য চার পাঁচজন আসে। তো আমরাও যখন বাড়িতে থাকতে বিক্রি করতাম তখন আমরা পাঁচ ছজন যাইতাম। তো গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালোই আমার পছন্দ হয়েছে। লাল কালারের গরুটা, চুটটা আছে বড় চুট। তো দেশি গরু এটা। তো দাম কেমন কি বলছে ভাই? দাম বলছে 2 লক্ষ বলে না?
200 বলছি।
2 লক্ষ বলছে, 2,50,000 টাকা দাম চাচ্ছে। তো মোটামুটি অনেক বড় গরু, ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর কোন জেলা থেকে ভিডিও দেখতেছেন আপনারা অবশ্যই জানাবেন। আর ফরিদপুরের টেপাখোলা সবচাইতে বড় হাট এই যেটা, এখানে মাঠ আছে। আর ওই পাশে ভিডিও করে দেখাইছি আপনাদের, রাস্তায় গরুগুলো দেখাইছি। এখন মাঠের ভিতর যে গরুগুলো আছে এগুলো আপনাদের দেখাবো। তো গরুটা 2 লক্ষ বলছে, আর কিছু জন্য বেঁধে আছে, কম বেশি হইলে ছেড়ে দিবে, তাই তো ভাই? কম বেশি হইলে ছেড়ে দিবে, এ ভাইয়ার আনছে। তো দোয়া থাকলো ভাই আপনাদের জন্য, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। তো আপনারা সাথে থাকেন, আরো কিছু গরু ভিডিও আপনাদের আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে এক বড় ভাই আসছে, তিনি নিজে পালা একটা গরু আনছে। তো এটা দাম আমরা জানবো এখন। বিশাল বড় একটা গরু, লাল কালারের। তো ভাইয়া কয়টা, একটাই আনছেন?
একটাই।
তো ভাইয়া দাম কেমন চাচ্ছে দর্শকদের একটু বলেন।
চাইছি 175।
1,75,000। তো 1,75,000 টাকা দাম যাচ্ছে গরুটা আপনাদের দেখায়। গরুটা মোটামুটি ভালোই বড় আছে, লাল কালারের। তো এটা কি দেশি গরু নাকি?
দেশি।
দেশি। তো কেমন কি কাস্টমার দাম বলতেছে? দাম বলছে কিছু?
বলছে 40 বলছে।
40 বলছে না? 40 বলে, 40 বলে। তো 1,75,000 চাচ্ছে, হালকা কিছু জন্য বেঁধে আছে, তাই তো? কম বেশি হইলে বিক্রি করবে। তো দেশি গরু, নিজে নিজে পালা, নিজে পালা গরু নিয়ে আসছে ভাই। একটাই আনছেন নাকি? একটাই, লাল কালারের। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দোয়া থাকলো ভাইয়া, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা সঙ্গে থাকেন, আর কয়েকটা গরু আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, দাম আপনারা জানতে পারবেন, সাথেই থাকেন। তো এখানে বড় ভাই আছে, তো বড় ভাই গরু আনছে দুইটা, এই যে একটা ওই যে একটা। তো বড় ভাই কয়টা আনছেন আপনি?
আমি আনছি চারটে।
বিক্রি হয়েছে?
একটাও না।
একটা বিক্রি হয় নাই?
একটা হয় নাই।
কোন চারটে? এই যে দুইটা আর দুইটা?
এই দুইটা, ওই কোনায় একটা, আর ওই পাশে আছে একটা।
তো ভাইয়া কেমন কি দাম চাচ্ছেন দর্শকদের একটু বলেন, আর দাম কত কয়?
এটা দাম চাইছি 45।
1,45,000।
1,45,000। এটা দাম চাইছি 1,15,000।
1,15,000।
15।
তো দাম কেমন কি বলতেছে দর্শকে?
বলতেছে এটা 25 বলে, 27 বলে, এটা 100 বলে, 1 লক্ষ বলে।
হ্যাঁ, 1 লক্ষ বলে না? তো 1 লক্ষ বলতেছে, হালকা কিছু মানে কম বেশি হইলেই বিক্রি হয়ে যাবে।
বলে
ওইটা বলতেছে কত? 1,27,000।
27 বলে, 25 বলে,
ওইটাও হালকা কিছুর জন্য বেঁধে আছে মনে হয়, হালকা কিছুর জন্য বেঁধে আছে।
এটা আছে।
আর গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ভাই কোথা থেকে, হাটের থেকে কিনছে না গ্রাম থেকে?
গ্রাম থেকে, গ্রাম থেকে।
গ্রাম থেকে কিনে নিয়ে আসছেন।
জি, পালা গরু।
পালা গরু না? পালা গরু গ্রাম থেকে নিয়ে আসছে। তো এরকম দামে আপনারা পাবেন। তো কেমন কি মানে কাস্টমার কেমন কি মানে
কাস্টমার তো নাই, কেই কাস্টমার নাই, খালি গরুই আছে, আর কাস্টমারের খবর নাই, ব্যাপারই শেষ, সব শেষ, কাস্টমার নাই।
কাস্টমার কম না? কাস্টমার কম, ভাইয়া বলতেছে কাস্টমার কম, আমিও ঘুরতেছি কাস্টমার কম দেখতেছি। ঈদের বাকি আরো 2-3 দিন, তারপরেও কাস্টমার নাই। দেখি প্রতিদিন আপনারা ভিডিও পাবেন, আর প্রতিদিন হাট টেপাখোলা, এখন থেকে প্রতিদিন গরু উঠবে, তাই তো?
জি,
প্রতিদিন গরু উঠবে, আপনারা আসবেন। আর ভিডিও করা হয়েছে, এখানে একটা বট গাছ আছে, বট গাছের পাশেই। তো ভাই কোথায় বসেন? এখানেই?
এখানে বসি, এখানে বসি, ওই জায়গা বসি।
এখানেই বসেন। তো ভাই নামটা বলে দেন, যদি কেউ আসে ভাইকে খুঁজে যদি গরু পছন্দ হয়, নামটা বলে দেন ভাইয়ের।
আবু তাহের।
ভাইয়ের নাম আবু তাহের। যদি আপনারা আসেন ভাইয়ের সাথে কথা বইলে, গরু প্রতিদিনই বিক্রি করেন আপনি না হাটে?
প্রতিদিন না, হাটে।
হয়তো এখন তো প্রতিদিনই হাট বসবে, তো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো যদি আসেন তো সঙ্গেই থাকেন, আর কিছু গরু আমরা দেখাবো। ঠিক আছে ভাই, বিক্রি করেন তাই, দোয়া থাকলো।
জি জি, ওকে ওকে। আল্লাহ।
তো এখানে আরো গরু আছে, এই যে মামা আছে কালোটা। তো মামা কেমন দাম চাচ্ছেন?
কোন দাদা?
এই দুইটা কত, কোনটা কত চাচ্ছেন?
এটা চাইছি 30, ওইটা চাইছি 190।
রূপ আছে লালে লাল।
190, এটা 1,90,000, এটা 1,30,000।
হ্যাঁ,
দাম কেমন কি বলতেছে কাস্টমারে?
এটা 1 লাখ বলে, ওইটা 160 বলে।
1 লাখ বলে না? 1,60,000 বলে, আর এটা 1 লাখ বলে। তো কিছু আর কিছু হলে মানে বিক্রি করবে, তাই তো?
পরিস্থিতি দেখা যাক কি অবস্থা।
কোন অবস্থায় দাঁড়ায়, কারণ হাটে বাজারে আপ ডাউন করে। তো আপনারা সাথেই থাকেন, আর কিছু গরু আমরা দেখাবো। তো মামারা এখানে গরু আছে, গরু আছে, গরু ব্যাপারী আছে, কিন্তু কাস্টমার নাই এরকম মনে হচ্ছে আমার কাছে, তাই তো? কাস্টমার কম,
কাস্টমার নাই,
বাজার কম তাই বলতেছে। তো আমরা দেখি আর কয়েকটা গরুর আমরা দাম জানবো। তো এই ভাই আনছে একটা ফ্রিজিয়ান গরু। তো ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি 2,10,000।
2,10,000 চাচ্ছে। গরুটা মাশাআল্লাহ অনেক বড়, সুন্দর একটা গরু। তো কেমন দাম বলতেছে?
দাম বলতেছে 1,70,000 75।
এরকম বলতেছে না?
জি,
70-75 এরকম দাম বলতেছে। তো 2 লাখ কত চাইছেন? 10, 2,10,000।
2,10,000
তা হালকা কম বেশি হইলে বিক্রি হয়ে যাবে মনে হচ্ছে, এরকমই বিক্রি করে ফেলাবে।
কম বেশি করে বিক্রি করে বললাম।
আর গরু আছে অনেক গরু, তো আপনারা সাথেই থাকেন, আর কিছু গরু দেখাচ্ছি, সঙ্গে থাকেন।